কারেন্ট নেই ওটা।
কারেন্ট নেই।
এই পায়খানা স্ল্যাবের মধ্যে পড়ো না,
কিন্তু ভালো না,
কিন্তু ভসকানি মাল পড়তে পড়লে কিন্তু ওর মধ্যে আর কেউ ধরবি না কিন্তু।
আরে ঠিক আছে, থ থ থ।
তুমি তোমার না কোনো ওটি থাকো, ময়ূর নামে যাও।
কথা আছে এই যে মাথা ঠান্ডা হয়ে গেছে কথা।
Chowdhury, advocate commissioner, Bogura judge court. এখানে আজকে আমি উপস্থিত হয়েছি বগুড়া মাননীয় আদালতে। এখানে একশো ষাট সতেরো একটা মকদ্দমায়, মকদ্দমা হচ্ছে উচ্ছেদ মকদ্দমা। এই মকদ্দমায় বাদী পক্ষ আর এখানকার বিবাদী পক্ষ ছিল রেহনা বেগম নামে এক মহিলা।
এরা এদের ভেতরে মামলা মকদ্দমা করায় নিম্ন আদালত রেহানা বেগমের কোনো সত্য সত্য না থাকায় তার বিরুদ্ধে রায় হয়। রায় হওয়ার পর রেহানা বেগম আবার এই মামলায় আপিল করেন। আপিল করার পরে আপিল শুনানি হয়। আপিল শুনানিতেও তাকে এই সম্পত্তির কোনো প্রকার তার সত্য সত্য না থাকায় আপিল আদালতও নিম্ন আদালতের রায় বহাল রাখে। এরপর তাকে ষাট দিন সময় দেওয়া হয় যে এই মা এই জমি, এই তিন শতক জমি বাদী পক্ষকে বুঝাই দেওয়ার জন্য। কিন্তু উনিশশো সতেরো সালের রায় এই পর্যন্ত উনি কার্যকর করেন নাই, একে বুঝাই দেয় নাই। পরবর্তীতে আপিল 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 বিভাগে মামলা তখন নামঞ্জুর হলো আপিল, তখন এরা কমিশন হিসাবে মাননীয় নির্বা নির্ধারিত আইনজীবী উনি আপিলটা এই কমিশন নিয়োগ করেন, নিয়োগের আবেদন করেন, তখন আমাকে কমিশনার নিয়োগ করে।
নিয়ে আবেদন করে কোর্ট থেকে হয়
নিয়োগ করার পরে আমি মাননীয় আদালতের নির্দেশ মোতাবেক উভয় পক্ষকে আমি নোটিশ করি, বাদী এবং বিবাদী পক্ষকে নোটিশ করি। নোটিশ করে আজকে যে তেইশ তারিখ শনিবার সকাল দশ ঘটিকায় সময় দেওয়া হয় যে নালিশি জমি সম্পর্কে আমরা এই আজকে বাদী পক্ষকে দখল বুঝাইয়া দেব মাননীয় আদালতের রায় মোতাবেক। এই ক্ষেত্রে আপনার এই ঘরে যদি কোনো মালামাল থাকে তাহলে সেগুলো আপনি নিজ উদ্যোগে সরাই নেবেন। এইভাবে নোটিশ দেওয়ার পরেও তারপরেও আমি সকাল ঠিক দশটায় আমি এখানে উপস্থিত হই। দশটায় হলে বাদিনী রেহানা বেগমকে আমি দেখতে পাই এবং তাকে অনুরোধ করি, আপনার ঘরে যদি কোনো মালামাল থেকে থাকে আপনি দয়া করে মালামালগুলি সরাই দেবেন। আর যদি এছাড়াও যদি আপনি কোনো সময় চান সেই সময় আপনাকে আমি দেওয়া হবে। আর যদি মহামান্য হাইকোর্টের থেকে স্টে কোনো অর্ডার আপনার কাছে থেকে থাকে তাও আমাকে দেখাতে পারেন। উনি আমার সাথে কোনো কথাই বললেন না, আমার কোনো কোনো গুরুত্বই দিলেন না। উনি উনি ওনার মতোই এদিক ওদিক ঘোরাফেরা করতে লাগলেন। পরবর্তীতে আমি বাধ্য হইয়া আমি আমি বাদী পক্ষকে কোর্টের আদেশ পালন করার জন্য আমি স্থাপনা উচ্ছেদ করার জন্য আমি তাদেরকে আদেশ দিলে পরবর্তীতে এখানকার স্থানীয় গণ্যমান্য বহু লোকজন ছিল।
কোর্টের আদেশে সর সরজমিনে উপস্থিত লোকদের সামনে হয়।
আমি বা এই বাদী পক্ষের একটা লোক আমাকে বলে নাই এই জমিটা দখল দেওয়া ঠিক হবে না। এখানে প্রায় হাজার খানেক লোক আমি আমার চোখের সামনে দেখলাম, কেউ একটা লোক বাদীর পক্ষে কোনো কথা বলেনি।
উচ্ছেদ অভিযানে আপনার হচ্ছে কোর্টের পক্ষ থেকে লোক থাকার কথা, তারা আছেন কিনা?
না, এখানে আমাদের একমাত্র আমাকে শুধু নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অনেক সময় নাজিরকে নিয়োগ দেওয়া হয়, এখানে নাজিরের কোনো নিয়োগ দেওয়া হয় নাই, যার জন্য নাজির সাহেব এখানে উপস্থিত হন নাই।
আপিল মামলা তো হয়, আপিল মামলা নাজির দেয় না।
হ্যাঁ, সব কাগজ, নিয়োগের কাগজ আছে, আদেশের কাগজ আছে, সব কিছুই আছে।
নিয়োগের কাগজপত্র আপনাদের কাছে আছে তো? এটা কত নম্বর দাগের, কোন এলাকা, কোন মৌজার, কত শতক জমি?
আর মামলার নাম্বার একশো ষাট বাই সতেরো উচ্ছেদ। আর দাগ নাম্বারটা তফসিলটা বলতেছি, জেলা ও থানা বগুড়া, মৌজা নিশিন্দারা, জেল নাম্বার আশি, সিএস খতির নাম্বার তিরানব্বই, এমআরআর খতির নাম্বার একশো পঁচাশি, দাগ নম্বর, এর দাগ নম্বর দাগ নাম্বার আছে তিন হাজার নয়শো উননব্বই।
জি জি।
রকম বাড়ি বাউন্ন শতকের কাতে, আট শতকের কাতে, চব্বিশ শতকের কাতে, আটির লা হাত নকশায় লাল চিহ্নিত অংশ তিন শতক জমি দক্ষিণ পূর্ব ধার থেকে তার নির্মিত টিনের ছাউনিযুক্ত ঘরাদি অন্যান্য অবকাঠামো নিজ খরচায় অপসারণ করার নির্দেশ প্রদান করা হইল। ব্যর্থতায় রেসপন্ডেন্ট পক্ষে দরখাস্তের পরিপ্রেক্ষিতে আদালতের আদেশ, আপিল্যান্ট বিবাদী মোসাম্মদ রেহেনা খাতুনকে উক্ত জমি থেকে অপসারণ করা হবে। এ খরচাদি আপিল্যান্ট বিবাদী মোসাম্মদ রেহেনা খাতুনের নিকট হইতে আদায় করা হবে।
মানে ওনার উপরে।
এটা হচ্ছে আদেশ।
আপনার।